ভারতের বিপক্ষে স্কোয়াড ঘোষণা হয়েছে আগেই। এবার প্রশ্ন, কেমন একাদশ নিয়ে মাঠে নামছে বাংলাদেশ? ডিফেন্সে তারিক তপু, মিডে হামজা, জামাল, মুরসালিনরা। এটাকে রাকিবের সাথে চমক হতে পারেন ফাহমিদুল। বাংলাদেশের সম্ভাব্য সেরা একাদশ নিয়ে বিস্তারিত থাকছে প্রতিবেদনে। পঁচিশে মার্চ ভারতের বিপক্ষে মাঠে নামছে বাংলাদেশ। সেখানে বাংলাদেশের একাদশে আক্রমণ ভাগে গতির ঝলক দিয়ে বাম দিকে থাকবেন রাকিব হোসেন। গতি ও ফিনিশিংয়ে বাংলাদেশের সেরা আক্রমণ ভাগের খেলোয়াড় তিনি। এছাড়াও দলের অন্যতম সেরা তারকাও তিনি। তার সাথে অ্যাটাকিংয়ের চমক হবেন ফাহমিদুল ইসলাম। ইতালিয়ান ক্লাবে খেলা এই খেলোয়াড়ের হবে অভিষেক। আর এদের মাঝে দেখা যাবে পিয়াস আহমেদ নোভাকে। এর আগে বয়সভিত্তিক দল ও ক্লাবে নিয়মিত গোল করেছেন নোভা। গোলরক্ষক পজিশনে আনিসুর জিকো আর মিতুল মারমার হবে লড়াই। তবে এগিয়ে থাকবেন রাঙামাটির মিতুলি, কেননা এবারের বিপিএলেও ভালো করছেন এই তরুণ গোলরক্ষক। শেষ ম্যাচেও বাংলাদেশের একাদশে ছিলেন মিতুল। ভারতের বিপক্ষেও শুরুর একাদশে দেখা যাবে আবাহনীর এই গোলরক্ষককে। সেন্টার ব্যাকে তপু বর্মন থাকবেন একাদশে, তার সাথে জুটি গড়তে দেখা যাবে তারিক কাজীকে। এই দুজন মিলে সেন্টার ব্যাক পজিশনে বেশ ভারসাম্য গড়তে পারবে বাংলাদেশ দল। লেফট ব্যাক পজিশনে দেখা যাবে ইসা ফয়সালকে। পঁচিশ বছর বয়সী এই লেফট ব্যাক এই মৌসুমে বাংলাদেশ পুলিশের হয়ে ভালো প্রদর্শন করে যাচ্ছেন। এছাড়াও এই দলটির নেতৃত্বের সাথে টুর্নামেন্টে পেয়েছেন এক অ্যাসিস্টও। তার সাথে রাইট ব্যাকে আসবেন বিশ্বনাথ ঘোষ। মিডফিল্ড পজিশনে মধুর সমস্যায় দল, সেখানে তিন ভিন দেশে বেড়ে ওঠা ফুটবলার নিজেকে প্রমাণ করেছেন, নিজের স্কিল দিয়ে নজর কেড়েছেন। এদের সাথে লোকাল ফুটবলারদের মধ্যেও আছে দারুণ প্রতিভা। হৃদয়, জনি, মিরাজুলরা ক্লাবে দলের নিয়মিত পারফর্মার। তবে হামজা দলে আসায় ও শেষ ম্যাচে দারুণ পারফরমেন্স করায় হামজা চৌধুরী ও কাজেম শাহের দলে থাকা অনেকটাই নিশ্চিত। এদের সাথে থাকবেন জাতীয় দলের অধিনায়ক ও ডেনমার্ক থেকে আসা জামাল ভুঁইয়া। তবে জামাল ও হামজা দুজনেই ডিফেন্সিভ মিডফিল্ডার হওয়ায় জামালের পরিবর্তে একাদশে থাকতে পারেন মুরসালিন। সেক্ষেত্রে জামালকে নিয়ে চার মিডফিল্ডার দিয়েও সাজানো হতে পারে একাদশ। সব মিলিয়ে সম্ভাব্য এই একাদশ নিয়ে ভারতের বিপক্ষে মার্চে মাঠে নামবে বাংলাদেশ। এবার দেখা যাক সেখানে কেমন করে টাইগাররা।